টাকি থুবা ব্যায়াম সমিতির চুরানব্বইতম বর্ষের দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগের কারণে মঙ্গলবার কলকাতা সংলগ্ন এলাকার বেশ কিছু পূজার উদ্বোধন স্থগিত রাখেন মুখ্যমন্ত্রী। তবে ভার্চুয়াল মাধ্যমে জেলার পুজোগুলির উদ্বোধন করেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন পুজোর মধ্যে টাকি থুবা ব্যায়াম সমিতির চুরানব্বইতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যায় টাকির ঐতিহ্যবাহী এই পুজোর ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। প্রসঙ্গত, স্বাধীনতা উত্তরকালে ব্রিটিশ রক্তচক্ষু উপেক্ষা করে জমিদার বাড়ির পূজার বাইরে থুবা এলাকায় প্রথম সার্বজনীন দুর্গোৎসবে ব্রতী হয় এই ক্লাবের যুবকরা। সারা বছর বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মযজ্ঞে সামিল থাকে এই ক্লাব। এই নিয়ে পরপর চার বছর ব্যায়াম সমিতির পূজার ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এবছর প্রাচীন জমিদার বাড়ির দালানের এক অংশের আদলে নির্মিত পূজা মণ্ডপে প্রাচীন রীতিনীতি মেনেই পূজা অর্চনায় ব্রতী হয়েছে ব্যায়াম সমিতি। পূজার আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নিতে থাকছে সহনাগরিকদের বস্ত্র উপহার প্রদানের আয়োজনও, থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর। পুজোর প্রতিদিনের সন্ধ্যায় পূজা মণ্ডপের অঙ্গনে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে সম্মিলিত আড্ডায় অংশ নেয় আট থেকে আশি সকলেই। এদিনের ভার্চুয়াল উদ্বোধনের পর্বে উপস্থিত ছিলেন হাসনাবাদের বিডিও অলিম্পিয়া ব্যানার্জি, বসিরহাটের অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি, হাসনাবাদের এসডিপিও ওমর আলী মোল্লা, হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাস, টাকি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়, উপপৌরপ্রধান ফারুক গাজী, স্থানীয় কাউন্সিলর প্রদ্যুৎ দাস, আলপনা বিশ্বাস সহ অন্যান্যরা।